অঙ্গনওয়ারি কেন্দ্র পরিদর্শনে মহকুমা শাসক। হাল হকিকত দেখতে গিয়ে শিশুদের সঙ্গে পড়া ও খেলায় মেতে উঠলেন জলপাইগুড়ির সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। জলপাইগুড়ির সদর মহকুমা এলাকায় 1600-রও বেশি অঙ্গনওয়ারি কেন্দ্র রয়েছে। আগামী 1.5 মাসের মধ্যে প্রতিটি অঙ্গনওয়ারি কেন্দ্র পরিদর্শনের উদ্যোগ নিয়েছে প্রশাসন। এদিন শহরের আদরপাড়ায় একটি অঙ্গনওয়ারি কেন্দ্র পরিদর্শনে এসে পড়াশোনার মান যাচাই করতে গিয়ে ছাত্রছাত্রীদের পড়া ধরেন। তাদের স্বতঃস্ফূর্ততা দেখে ছাত্রছাত্রীদের সঙ্গে পড়া ও খেলায় মেতে ওঠেন মহকুমা শাসক।
আসলেন কেন, কি ব্যাপার একটু বলুন।
আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকার তার যে অঙ্গনওয়াড়িগুলো আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রতিটি অঙ্গনওয়াড়িতে একদম মানে জন্মানোর পর থেকে 6 বছর পর্যন্ত তাদের খাওয়া দাওয়া এবং তাদের পড়াশোনার ব্যবস্থা রয়েছে। এছাড়া গর্ভবতী মা এবং ল্যাকটেটিং মাদারদের জন্য ব্যবস্থা রয়েছে। আমরা এই অঙ্গনওয়াড়িগুলো একটু ঘুরে বেড়াচ্ছি সকাল সকাল, যাতে দেখা যায় যে ওনারা কি করছেন। আপনাদের সামনেই আপনারা দেখলেন যে কি সুন্দরভাবে বাচ্চারা মানুষ হচ্ছে, কি সুন্দরভাবে ওরা ইন্টারাক্ট করছে, কত সুন্দর কবিতা শোনাচ্ছে, ছড়া শোনাচ্ছে, এবং এর থেকে বোঝা যাচ্ছে যে অঙ্গনওয়াড়ি ব্যবস্থাতে কতগুলো প্রতিভা কিন্তু উন্মেষিত হচ্ছে। জলপাইগুড়ির এই শিশুরাই ভবিষ্যতে আরো গৌরবের পথ প্রশস্ত করবে, এমনটা আমরা আশা রাখি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.